হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা বোর্ডিংয়ের নাট 400 2 ইঞ্চি বা 18 নাম্বার এসএস নাট অরিজিনালটা খুঁজছেন, এটা হচ্ছে এসএস এর অরিজিনাল নাট 18 নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন। এর প্রাইস পড়বে হলো 35 টাকা পার পিস। প্রাইস পড়বে হলো পার পিস 35 টাকা, এই যে স্প্রিং ওয়াশার সহ আর কি। এটা এসএস এর অরিজিনাল নাট। আর একটা নাট আছে বাংলা, ওইটা রেট কম, ওইটা ভালো না। তো চাইলে আপনারা এটাও অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আসছে নতুন আর কি, এসএস এর অরিজিনালটা। তো আগামী দিনগুলোতে আরও চেষ্টা করব আর কি ছোটোখাটো মাল দিয়ে আর কি ভিডিও করার। তো আরেকটা জিনিস দেখা, সেটা হচ্ছে যে 12-র ইয়ার ক্লিনারের মাঝের রাবার, এটা নতুন আসছে আর কি। এটা রেট হলো 10 টাকা পিস। আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আপনি যদি আর একটু ভালো করে দেখেন, এই যে এইগুলো তো আমাদের কাছে পাবেনই। এটা হচ্ছে 20-এর মাঝের এয়ার ক্লিনারের রাবার, 20-এর যেটা, এটা আর কি। এটা নতুন আসছে, চাইলে আপনারা নিতে পারবেন। এটার দাম হলো 15 টাকা পিস। যাই হোক, এটা হচ্ছে বোতল তেল ফিল্টারের 12 গোড়া থেকে L32 পর্যন্ত লাগে, এটা নিতে পারবেন চাইলে আপনারা। এই ডংকিংয়ের এটা হাত আর গ্রিপ A to Z, এটা চাইলে নিতে পারবেন।